যে মানুষটি ছেড়ে চলে যাওয়ার সে তো চলেই গেছে, কিন্তু এই মুহূর্তে যে মানুষটি প্রচণ্ড ডিপ্রেশনে রয়েছে তার কি হবে? তার পার্মানেন্টলি সমাধান কি? না, আমি কোনো টেম্পোরারি সমাধানের কথা বলছি না। আমি বলতে চাচ্ছি এই যে ডিপ্রেশান, এই ডিপ্রেশানের পার্মানেন্টলি সমাধান কি? দেখো, অনেকেই অনেক বড় বড় আঘাত পেয়ে ডিপ্রেশানে আক্রান্ত হয়। অনেকে এই ডিপ্রেশনের যন্ত্রণা সহ্য করতে না পেরে সুইসাইড অ্যাটেম্প পর্যন্ত করে, অনেকে মারা যায়। হ্যাঁ, মেডিসিন ট্রিটমেন্ট, মেন্টাল কাউন্সিলিং এবং প্রচুর পরিমাণ মেন্টাল সাপোর্টের মাধ্যমে ডিপ্রেশন দূর করা সম্ভব। তবে জীবনে আবারও কখনো না কখনো কোনো কারণে এই ডিপ্রেশন যে ফিরে আসবে না সে কথা কিন্তু বলা যায় না। সাধারণত দেখা যায় একজন মানুষের একবার ডিপ্রেশন হলে তার জীবনে কিন্তু বারবার এই ডিপ্রেশনের আবির্ভাব ঘটে। এমন কি কোনো সলিউশন নেই যাতে ডিপ্রেশন পার্মানেন্টলি জীবন থেকে চলে যাবে, জীবনে কখনো আর এই ডিপ্রেশন ফিরে আসবে না, এমন কি কোনো সলিউশন হতে পারে না? হ্যাঁ, আজকে আমি তোমাকে সেই সলিউশনের কথা বলবো যেখানে ডিপ্রেশন চিরদিনের মতো তোমাকে ছেড়ে চলে যাবে, তোমার জীবনে কখনোই আর ডিপ্রেশন আসবে না। ডিপ্রেশন এমন একটি সমস্যা যেটা সাধারণত বাইরে থেকে সবসময় দেখে বোঝা যায় না। মানুষটি ভেতরে ভেতরে একেবারে মরে যায়, ভীষণভাবে একা হয়ে পড়ে। অনেকের এমন কেউ থাকে না যে যার সঙ্গে সে এই ডিপ্রেশনের কথাটা শেয়ার করতে পারে। যদি তুমি বয়সে একটু বড় হও, ম্যাচিউরড হও, তাহলে হয়তো তুমি কোনো বন্ধুবান্ধবের সঙ্গে শেয়ার করে কোনোভাবে হয়তো ট্রিটমেন্ট করে কাউন্সিলিং নিয়ে সেই ডিপ্রেশনটাকে কাটিয়ে উঠতে পারো, কমিয়ে ফেলতে পারো, বা যেভাবেই হোক ট্রিটমেন্ট করে এটা সলভ করে ফেলতে পারো। কিন্তু যদি এমন হয় তোমার বয়স কম হয়, সতেরো আঠারো বিশ বাইশ বছর, এরও কম বয়সেও কিন্তু ডিপ্রেশন হতে পারে। যদি এমন হয়, অনেক ক্ষেত্রে তোমরা বুঝতেই পারো না যে তোমার ডিপ্রেশন হয়েছে। এবং এমনও হয় যদি তোমার পরিবার সচেতন না থাকে, তারা বুঝতেই পারে না যে ডিপ্রেশন যে একটি মানসিক রোগ, এর যে ট্রিটমেন্টের প্রয়োজন, কাউন্সিলিং দরকার, এটা অনেক ফ্যামিলি বুঝতেই পারে না। যদি তুমি সেলিব্রিটি কেউ হও তাহলে তো কোনো কথাই নেই, তোমার ডিপ্রেশন নিয়ে অনেকেরই মাথা ব্যথা থাকবে। কিন্তু তুমি তো আর সেলিব্রিটি নও, তুমি সাধারণ একজন মানুষ। তোমার এই ডিপ্রেশন নিয়ে বাইরের মানুষ তো দূরের কথা, তোমার পরিবারের মানুষগুলো হয়তোবা অনেক সময় ব্যাপারটাকে কেয়ারই করে না, তারা বুঝতেই পারে না যে এটা একটি মানসিক রোগ, এর জন্য প্রচুর পরিমাণে মানসিক সাপোর্ট, মেডিসিন ট্রিটমেন্ট এবং কাউন্সিলিং দরকার। তাই বলবো, যদি এই ডিপ্রেশনটাকে তুমি তোমার ভেতর থেকে কিওর করতে পারো, যদি তোমার ভেতরে এমন আলোয় আলোকিত করতে পারো তুমি তোমার নিজেকে, তাহলে ডিপ্রেশনটাকে তুমি আসার আগেই ঠেকাতে পারবে। আজকে আমি তোমাকে সেই সলিউশন দেব যে ডিপ্রেশন তোমার ভেতরে আসতেই পারবে না। দেখো, আমরা সবসময় দুটো ওয়ার্ল্ডকে নিয়ে চলাচল করি, মানে আমাদের জীবনের সাথে দুটো ওয়ার্ল্ড জড়িত। একটি হচ্ছে আউটার ওয়ার্ল্ড, মানে তোমার এই আত্মার বাইরের জগৎ, আরেকটি হচ্ছে ইনার ওয়ার্ল্ড, মানে তোমার আত্মার ভেতরের জগৎ। এই যে আউটার ওয়ার্ল্ড, সেটা কি করে? সেটা কোনো একটি ইভেন্টকে পারফর্ম করে। আর ইনার ওয়ার্ল্ড কি করে? ইনার ওয়ার্ল্ড সেটাই ঠিক করে দেয় যে ওই ইভেন্টটাতে তুমি কি আনন্দ পাবে নাকি দুঃখ পাবে, মানে তোমার প্রতিক্রিয়া কি হবে। দেখো, সবই কিছু কিন্তু নির্ভর করছে এখানে তোমার ভেতরটাতে, মানে ওই যে আউটার ওয়ার্ল্ড যে পারফরমেন্সগুলো করছে, সেখান থেকে তোমার ভেতরে কি কোনো দুঃখ জমা হবে নাকি আনন্দের বন্যায় তুমি ভাসবে, সেটাই ফিক্সড করে তোমার ইনার ওয়ার্ল্ড। তোমার এইখানটাতে তুমি যেভাবে অনুভব করবে তুমি ঠিক সেভাবেই অনুভব করতে পারবে। দেখো, কোনো একটি বিষয়ে, কোনো একটি আঘাতের বিষয়েই কেউ হয়তো অনেক বেশি আঘাত পায়, কেউ হয়তো এই আঘাতটাকে খুব হালকাভাবে নেয়, আর কেউ হয়তো ওটাকে পাত্তাই দেয় না। তার মানে সে তার ইনার ওয়ার্ল্ডে সেই আঘাতকে কোনো জায়গায় দেয় না। যারা এই যে কষ্ট, দুঃখ, যন্ত্রণাকে ওভারকাম করতে পারে, যারা এটাই ভাবতে পারে যে এই যে বাইরে থেকে যে আঘাতটি আসে সেটাকে আমি আমার ভেতরে অত বড় করে দেখব না, আমি ওইভাবে গ্রহণ করব না যে ওই ইভেন্টের কারণে বা বাইরের ওই আঘাতটার কারণে আমার জীবনটা প্রভাবিত হয়, না, আমি এভাবে দেখবই না। আমি আমার ভেতরটাকে এমনভাবে স্ট্রং করে রাখবো যে এই জগতের কোনো কিছুতেই আমার কিছু যায় আসে না।
দেখো, প্রত্যেকটি বিষয় নির্ভর করে তুমি বিষয়টাকে কিভাবে দেখছো, কিভাবে বিশ্বাস করছো সেটার উপর। Everything is inside you. তুমি হয়তো অনেক সময় এটাই ভাবো যে তোমার ভালো থাকা, তোমার মন্দ থাকা, তোমার আনন্দ পাওয়া সব কিছু নির্ভর করছে অন্য কারো উপরে, কিন্তু এটা সম্পূর্ণ ভুল। তুমি কখনোই তোমার ভালো থাকা, মন্দ থাকা, তোমার আনন্দ পাওয়ার জন্য তুমি অন্য কারো উপর নির্ভর করবে না। সব কিছু তোমার ভেতরে, সব কিছু এখানটাতে, তোমার হৃদয়ের মধ্যে, তোমার আত্মার মধ্যে। তোমাকে নিজেকে সেভাবেই তৈরি করতে হবে, তোমার নিজেকে সেভাবেই বোঝাতে হবে যে তোমার কষ্ট পাওয়া কিংবা আনন্দ পাওয়া পুরোটাই নির্ভর করছে একান্তই তোমার উপর। তোমার নিজেকে বিশ্বাস করতে হবে যে তোমার ভাবনার চোখ, তোমার দেখার চোখটাই আসল। তোমাকে প্রথমেই এটাই নির্ধারণ করতে হবে যে কোনো সমস্যা এলে আমি সেটা সলভ করতে পারবো। I can solve any problem in my life because এটা আমার লাইফ। আমি আমার জীবনের কোনো কিছু অন্য কারো উপর, অন্য কোনো কিছুর উপরেই নির্ভর করব না। আমার জীবনে সেটা দুঃখ হোক, সুখ হোক, ভালো কিছু করা হোক, সেটা যে কোনো কিছু হতে পারে, যাই কিছু ঘটুক না কেন আমার জীবনে, তার জন্য আমি বাইরের কোনো কিছুর উপরে নির্ভর করব না। যা কিছু ঘটে যাক, আমি প্রস্তুত থাকব নিজেকে নিজের মাধ্যমে সলভ করার। নিজের যে কোনো সমস্যা আমি নিজেই সলভ করতে পারবো। আমি কোনো কিছুর সঙ্গে এতটা জড়িয়ে পড়ব না যে সেখান থেকে আমি বের হতে পারবো না। আমাকে বুঝতে হবে, মানে তোমাকে বুঝতে হবে, এই পৃথিবীর সব কিছু কিন্তু আপেক্ষিক। দেখো, আজকে তোমার জীবনে যে মানুষটি আছে, যে বন্ধুটির সঙ্গে তোমার গভীর সম্পর্ক, দুই বছর আগে তুমি তাকে চিনতে, তারপরেও কি তোমার জীবন চলতো না? বা দুই বছর আগে যে তোমার জীবনে ছিল সে এখন নেই, তাকে ছাড়া কি তুমি থেমে গেছো? তোমার জীবন কিন্তু আবার নতুনভাবে প্রবাহিত হচ্ছে। দেখো, তোমাকে একটি জিনিস ভালোভাবে মাথায় ঢুকিয়ে নিতে হবে, আমাদের এই জীবনে আমরা সবাই একা। আমরা প্রতিনিয়তই একা একা যুদ্ধ করে যাচ্ছি, সব কিছু কিন্তু আমাদেরকে একাকেই মেনটেন করতে হচ্ছে। তুমি দেখো, তোমার জীবনে নতুন নতুন মানুষ আসছে, আবার যাচ্ছে। এই জীবনে আমাদের সঙ্গে কিছু মানুষের পরিচয় ঘটে, কিছু মানুষ আসে, কিছু সময়ের জন্য মনে হয় যে তারা খুব আপন, তারা বোধহয় আমাদের পুরোটা জীবন জুড়ে আছে। কিন্তু খেয়াল করে দেখো, সেই মানুষটি আবার জীবন থেকে কোনো একদিন চলে যায়। এক একটা মানুষ যখন আসে, যাকে জীবনের সর্বশ্রেষ্ঠ মানুষ বলে মনে হয়, সে কিন্তু আমাদের পুরোটা জীবন জুড়ে থাকে না। সেই মানুষটি কেবলমাত্র আমাদের জীবনের একটি পার্ট। যদি তোমার বয়স কম হয়ে থাকে, তুমি জানো না, তুমি হয়তো একজনের থেকে কষ্ট পেয়ে এটাই ভেবে নিচ্ছ যে ওকে ছাড়া আমি বাঁচতেই পারবো না, ওকে ছাড়া আমি মরেই যাব। কিন্তু তুমি তুমি প্রচণ্ড ডিপ্রেশনে, যদি তোমার সুইসাইড করতেও ইচ্ছে করে, তুমি সুইসাইড করবে না, তুমি বেঁচে থাকো এবং তুমি বেঁচে থেকে দেখো। আমি তোমার সঙ্গে চ্যালেঞ্জ করছি, আগামী দুই বছর পরে তুমি এই মানুষটাকে সম্পূর্ণরূপে ভুলে গিয়ে তুমি নতুন মানুষ নিয়েই আবার পথ চলবে। তার মানে কি দাঁড়ালো? তার মানে তোমরা যারা ভুল করে, বোকামি করে, ডিপ্রেশনের কারণে কেউ একজনের জন্য সুইসাইড করে মারা যাও, তারা কিন্তু বোকামি করে পৃথিবী থেকে চলে যাও, অথচ বেঁচে থাকলে তোমার জীবনে নতুন আলোয় আলোকিত হতো। তাই বলবো, যারা প্রচণ্ড ডিপ্রেশনে আছো তারা শুধু আমার একটি কথার উপর নির্ভর করো, এই পৃথিবীতে কোনো কিছুই চিরস্থায়ী নয়, কেবলমাত্র তুমি এবং তোমার এই অন্তরে, তোমার ইনার ওয়ার্ল্ডে যে শক্তি থাকে সেই শক্তিটাই তোমাকে চালিত করে। সেই শক্তিতে তুমি মাথা উঁচু করে দাঁড়াও, সেই শক্তিতে তুমি নিজেকে নতুন করে তৈরি করো। তুমি ছাড়া তোমাকে বোঝানোর মতো যোগ্যতা আর কেউ রাখে না। কে তোমাকে কাউন্সিলিং করে বোঝাবে? কে তোমাকে কি দিয়ে বোঝাবে যদি তুমি নিজে না বোঝো? তুমি আগে নিজে বোঝো। এই পৃথিবীর সব কিছু পরিবর্তনশীল, এই পৃথিবীর সব কিছু পরিবর্তিত হয়, কেবলমাত্র তোমার ভেতরের শক্তিটাকে আলোকিত করার দায়িত্ব তোমার। তুমি যখন তোমার শক্তিটাকে উজ্জীবিত করবে, নিজেকে আলোকিত করবে, তুমি যে কোনো প্রতিকূল পরিস্থিতি মোকাবেলা করে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে, তুমি হাসি খুশিভাবে জীবনযাপন করতে পারবে। কোনো কষ্টই তোমাকে তখন আর কষ্ট দিতে পারবে না, কারণ এই যে আনন্দ, এই যে হ্যাপিনেস, এই যে ভালো থাকা, এর চর্চা করতে হয় হৃদয়ের ভেতরে। যা কিছু হয়ে যাক, কোনো কিছুই আমাকে প্রভাবিত করতে পারবে না, কারণ আমার শক্তি আমার এই অন্তরের মধ্যে আছে। আমি পারবো, আমি সব কিছুকে ওভারকাম করে সামনের দিকে এগিয়ে যেতে পারবো, আমি নিজেকে ভালো রাখতে পারবো, আমি সুখী হতে পারবো। যদি তোমার মধ্যে ডিপ্রেশন আছে, তুমি নিজেকে এই কথাগুলো বলো, নিজেকে এই কথাগুলো বোঝাও, তুমি পারবে। তুমি আজকে জানিয়ে ডিপ্রেশনে রয়েছো, ওটা থেকে ওভারকাম করার জন্য প্রথম উপায় হচ্ছে নিজেকে শক্তি সঞ্চয় করা এবং নতুন কিছুতে মনোযোগ দেওয়া, নতুন কিছু নিয়ে নিজেকে তৈরি করা, সামনের দিকে এগিয়ে যাওয়া, স্কিল ডেভেলপমেন্ট করা। তুমি যদি স্টুডেন্ট হয়ে থাকো, তুমি প্রচণ্ড রকম পড়াশোনায় মন দাও, তুমি পরিশ্রম করো। তুমি যদি অন্য যে কোনো কাজের সঙ্গে জড়িত থাকো, তুমি সেই কাজটাতে মন দাও।
তুমি কেন অন্যের উপর নির্ভর করে বসে থাকবে যে আমার এক বন্ধু এসে আমাকে বোঝাবে, আমার ডিপ্রেশন কমবে, কেউ আমাকে সঙ্গ দেবে, আমার ডিপ্রেশন কমবে? ওটা সাময়িক, ওটা কিছু সময়ের জন্য কেউ হয়তো এসে তোমাকে বোঝাতে পারে, সান্ত্বনা দিতে পারে, কিন্তু তোমার ভেতর থেকে যদি তুমি নিজেকে কিওর করতে না পারো, তাহলে কোনো কিছুই তোমাকে কিওর করতে পারবে না। তোমার ভাবতে হবে এখানে আমার আনন্দ রয়েছে, এখানে আমি ভালো থাকতে পারি, আমি আনন্দিত হতে পারি। আজকে জানি আমি ডিপ্রেশনে রয়েছে, ওটা কোনো ব্যাপার না, ওটা আমার জীবনে কিচ্ছু ম্যাটার করে না, কিচ্ছু যায় আসে না তার জন্য, আমার সব কিছু আউটার ওয়ার্ল্ড। আমি আমি কেবলমাত্র আমার এই ইনার ওয়ার্ল্ডে বসবাস করি। এই ইনার ওয়ার্ল্ডের ভেতর থেকে তোমাকে কিওর হতে হবে, তোমাকে শক্তিশালী হয়ে উঠতে হবে। তুমি যদি নিজেকে বোঝাও, তুমি যদি নিজেকে ভালো করে সেই জায়গাটায় নিয়ে যেতে পারো, তুমি সব কিছু ওভারকাম করতে পারবে। কোনো দুঃখ, কোনো কষ্টই আর তোমাকে কষ্ট দিতে পারবে না। তোমার জীবনটা হয়ে উঠবে একেবারে হাসি খুশি, আনন্দময়। আর জীবনে কখনো ডিপ্রেশন তোমাকে ছুঁতেও পারবে না। তুমি ভালো থেকো, এই পৃথিবীর কোনো উত্তাপ যেন তোমাকে স্পর্শ করতে না পারে, তোমার হৃদয় যেন সব সময় হিমেল হাওয়ায় শান্ত শীতল অনুভূতিতে ভরিয়ে রাখে, সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি।